নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। আমরা চলে এসেছি আজকে Krishna diamond and gold gold জুয়েলারিতে এবং আপনারা জানেন সামনেই কিন্তু ধনতেরাস, দীপাবলি উৎসব এবং তার জন্য গয়না কেনার তো একটা রীতি এবং প্রথা চলেই আসছে। তো সেটাকে ধার্য করে কিন্তু এই কৃষ্ণা ডায়মন্ডস অ্যান্ড গোল্ড জুয়েলারিতেও শুরু হয়েছে নানান অফার, আকর্ষণীয় অফার। কিন্তু এখানে নতুনত্ব কি রয়েছে? এখানে কিন্তু অন্যান্য জায়গার তুলনায় সোনার গয়নার যে দাম রয়েছে সেটা কিন্তু অনেকটা কম অন্য জায়গা থেকে। যেমনটা আপনাদেরকে আমি দেখাতে পারি, আজ আজকের দিনে দাঁড়িয়ে যদি চব্বিশ ক্যারেট গোল্ডের কথা আমরা বলি তাহলে সেখানে প্রাইস রয়েছে বারো হাজার ছশো পঁয়ত্রিশ টাকা, বাইশ ক্যারেটের জন্য রয়েছে এগারো হাজার পাঁচশো চুয়াত্তর টাকা এবং আঠারো ক্যারেটের জন্য রয়েছে ন হাজার চারশো ছিয়াত্তর টাকা। অর্থাৎ মুম্বাইয়ের যে প্রাইস সেই প্রাইসেই কিন্তু এখানে সোনা বিক্রি করা হয়। আমরা এবার বিস্তারিত জেনে নেব কি কি অফার থাকছে Krishna diamond and gold jewellery.
এখন তো সবাই নর্মালটা ছাড়া আপনার পেন উইথ চেন উইথ পেন্ডেন্টও করতে চায়, তো ওটাও আছে। ওটা দুটিয়া চেন আমাদের এখানে অনেকগুলি কালেকশন হয়েছে, তো নতুন নতুন দেখতে পারেন। আমাদের এখানে তো গোল্ড প্রাইস কম থাকে সবসময়, আমাদের একটা মুম্বাইয়ের প্রাইস, তার জন্য অন্যখানের থেকে একটু কম থাকে সবসময়। তো আমাদের স্টার্টিং আপনারা যদি চেন নিতে চান তাহলে দুই গ্রাম থেকে স্টার্টিং হয়ে যায়, এটা বেবিরার জন্য। প্লাস আপনারা চাইলে একটু হেলদি কম আছে না, তার জন্যও হয়ে যাবে। বেবিরা ইয়ার পনেরো ষোলো বছরের মধ্যে হয়ে যাবে, এটা পড়তে পারবে। হ্যাঁ, আর আরেকটা নিতে চান যদি লম্বা নিতে চান তাহলে চার গ্রামের মধ্যে হয়ে যাবে। আর জেন্টসেরও আছে, কারণ এখন তো আবার বিয়ের সিজন আসতেছে না, তো আমাদের আরো স্টক ঢুকতেছে, এখন তো অফারও চলতেছে, তো এটাও দেখতে পারেন জেন্টস কালেকশন।
এটা এইট পয়েন্ট ফোর ফাইভ আছে ডিজাইনটা। এগুলি আরও আছে ইউনিক ইউনিক ডিজাইন, আপনারা এসে দেখতে পারেন। আর
আমরা এবার দেখে নেব KISNA diamonds and gold জুয়েলারিতে diamond collection, কি কি নতুন নতুন কালেকশন এসছে সেটা আমাদেরকে উনি দেখাবেন। চলুন দেখে নেওয়া যাক কি কি নতুন নতুন কালেকশন রয়েছে।
আহ, নমস্কার, আমি KISNA diamond and gold jewellery manager Sandeep Deb কথা বলছি। আমাদের এখানে কালেকশন নতুন এসেছে এবং ধনতেরাস যেহেতু সামনে আসে, they are locking the door, so সে পরি- আহ, সে কারণে আমরা কিছু নতুন কালেকশন রিকোয়েস্ট করে আনিয়েছি যে কোম্পানিজ থেকে। এবং আহ, সেই ধনতেরাসের উপলক্ষে কোম্পানি থেকে আমাদেরকে যে অফার দিয়েছে, that is exclusive offers. আমি একটা একটা করে শুরু করছি আপনাদের সামনে। প্রথমত হচ্ছে আমাদের কাছে আছে ব্যাঙ্গেল কাম ব্রেসলেট, যেটা হচ্ছে চুড়ির মতন কিন্তু এটা ব্রেসলেট টাইপ, not bangles, ঠিক আছে? তো এই যে কালেকশনসগুলো দেখতে পাচ্ছেন সেগুলো নিউ কালেকশনস এসছে। এগুলো স্টার্টিং প্রাইস ধরে নিন আপনার শুরুই হচ্ছে থার্টি ফাইভ থেকে ফর্টি থাউজেন্ড থেকে স্টার্টিং প্রাইস আছে। Then depend upon the colour and clarity of the diamond, gold weight, everything. তারপর G S T and every making charge and including হয় মোটামুটি অ্যাপ্রক্স থার্টি ফাইভ থেকে ফর্টি থাউজেন্ড থেকে শুরু হচ্ছে। নেক্সট আসছি আমি আমাদের পেন্ডেন্ট। এই পেন্ডেন্ট কালেকশনগুলো নিউ কালেকশন, যেটা আমাদের কোম্পানি প্রতি মাসে একটা করে নতুন কালেকশন লঞ্চ করে, because এখন এই যে প্রোডাক্টসগুলো প্রোডাক্টসগুলো আসছে সেগুলো আপনার এরকমভাবে আমরা ডিজাইন করে আহ, করা হচ্ছে যাতে রেগুলার ইউজ, ডেইলি ওয়্যার বলতে পারেন বা অফিসিয়ালি বা ওকেশনালি যে কোনো একটা ইয়েতে আমরা এটা ইউজ করতে পারবেন আমাদের কাস্টমার। আমি যদি পেন্ডেন্টসের কথা বলি, মিনিমাম স্টার্টিং ধরে নিন টোয়েন্টি থাউজেন্ড থেকে শুরু হচ্ছে, যেটা খুব খুবই সুন্দর ডিজাইনস আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে। নেক্সট আসছি আমি আমাদের ইয়াররিংস এর উপর। ইয়াররিংস আমাদের এখানে যদি আমি বলি যে অনেক আছে যে গিফটিং পারপাসের জন্য বা আহ, ধরুন না এইটিন নাইনটিন ইয়ার্স থেকে যদি আহ, চান কিনতে চান, তাহলেও আমাদের এখা- এখানে সেম কালেকশনস আছে। লেস দেন এইটিন ইয়ার্স বা more than twenty three years, যে কলেজ গার্ল বা কলেজ যারা পড়- পড়াশোনা করছেন ওদের জন্য আমাদের কাছে কালেকশনস আছে। Till up to thirty forty years পর্যন্ত আমাদের কাছে ভালো ভালো কালেকশনস আছে।
স্টার্টিং রেঞ্জ
স্টার্টিং রেঞ্জ যদি আমি ইয়ারিংসটা বলি, ইয়ারিংসের স্টার্টিং রেঞ্জ ধরে নিন টোয়েন্টি ফাইভ থেকে থার্টি শুরু আছে, ইনক্লুডিং এভরিথিং। এটা গেল আমাদের এটা। আর নেকলেসের মধ্যে এবং ব্যাঙ্গেলসের মধ্যে আমি বলতে যাব যে এই নেকলেস এবং ব্যাঙ্গেলসের মধ্যে যে কালেকশনসগুলো এসেছে সেগুলো হচ্ছে মানে খুবই ইউনিক ডিজাইন, যেগুলো আমাদের যে ফ্লাওয়ার্স আছে সেই ফ্লাওয়ার্সের থেকে আহ, থেকে ওরা ইন্সপায়ার হয়ে সেই কালেকশনসগুলো তৈরি করেছে। তো আপনি এটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একটা ফ্লাওয়ার থেকে তৈরি করা। ওরা একটা ফ্লাওয়ার দেখেছেন এবং সেটা থেকে ওরা ইন্সপায়ার হয়ে এই ডিজাইনটা ওরা তৈরি করেছেন। সেটা এখন রোজ গোল্ডে আছে, আপনি অনেকে রোজ গোল্ডও পছন্দ করে, সেটা আপনি রোজ গোল্ডে আনিয়েছি। যদি আপনারা চাইছেন যে না আমি ইয়েলো গোল্ডে চাইবো, সেটা আমরা আনিয়ে দিতে পারবো, সেটাতে কোনো প্রবলেম হবে না। এই নেকলেসটার অ্যাপ্রক্সিমেটলি ধরে নিন প্রাইস পড়বে আপনার টু ল্যাক্স অ্যাপ্রক্স, এটা আপনার হতে পারে।
আজকের রেট যা আছে প্লাস ইনক্লুডিং জিএসটি আছে, মেকিং চার্জ আছে, অ্যাপ্রক্সিমেট টু ল্যাক্স থেকে শুরু হচ্ছে এটা প্রাইস।
এমনিতে নেকলেস স্টার্টিং প্রাইস
এমনিতে নেকলেসের স্টার্টিং প্রাইস এইটি নাইনটি থেকে শুরু হয়, যেগুলো রেগুলার ইউজ অফিসিয়াল পারপাস জন্য ইউজ করা যেতে পারে।
with earrings.
With না, উইদাউট ইয়ারিংস। ওই ইয়ারিংসের জন্য যেটা আছে, ইয়ারিংসের জন্য আপনাকে আলাদা পে করতে হয়, because এটা এটার সঙ্গে কোনো কম্বিনেশন যেটা হয় সেটা নেই, কম্বো প্যাক নেই সেটা, এটা হচ্ছে আলাদা। এটার সঙ্গে যদি আপনি দেখেন একদম সেম এটারই জন্য তৈরি হয়েছে ইয়ারিংসটা, তো ইয়ারিংসের জন্য এটা আলাদা হবে। এটার অ্যাপ্রক্সিমেটলি প্রাইস পড়ছে আপনার সিক্সটি থাউজেন্ড আজকের রেটে অ্যাপ্রক্সিমেট বলছি। সো যেদিন আপনারা আসবেন, যেদিন আপনারা কিনবেন, সেদিনের যা প্রাইস হবে সেটার উপর ওটা ডিপেন্ড করছে। আর বাকি রইলো যে এই যে কালেকশনটা, এটা নতুন কালেকশন এসেছে কোম্পানি থেকে, এটা নতুন ডিজাইন করেছে এবং এই ডিজাইনটা হয়েছে আমাদের ম্যারেজ পারপাসের জন্য। অনেকে ম্যারেজ পারপাসের জন্য একটু গ্ল্যামারিয়াস চায়, তো সেটার জন্য ওটা এই ডিজাইনটাকে ওরা প্রেফার করছে এবং সেটার জন্য এটার সঙ্গে যদি আপনি একটু কম্বিনেশন দেখতে চান তাহলে এই হচ্ছে আমাদের ব্যাঙ্গেলস, যেটা এটার সঙ্গে এটা কম্বিনেশন করে এটা খুব সুন্দর দেখায় এবং এটার সঙ্গে এটা ইয়ারিংসটাও যাচ্ছে কিন্তু সেম ডিজাইনের উপর। হ্যাঁ, এবার এটার আলাদা প্রাইস হবে, এটার আলাদা প্রাইস হবে এবং এটারও আলাদা প্রাইস হবে। তো প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি, এটা ধরে নিন ম্যাক্সিমাম নাইন থেকে টেন ল্যাক্স হতে পারে। আর এটা হচ্ছে আপনার আজকের ডেটে যদি আমি বলি, এটা minimum four to five lakhs হতে পারে। আর বাকি আছে আমাদের এখানে যদি বলি যে ইয়ারিংস, আমাদের কাছে নতুন কালেকশন এসেছে স্পেশালি ফর জেন্টস। জেন্টসের ইয়ারিংসে কি হয় বেশি একটা কালেকশন থাকে না, because জেন্টসের যে চয়েসটা যেটাকে বলে সেটা আমরা একটু অনেক বিভিন্ন ব্র্যান্ড আছে যেখানে এত একটা কালেকশন রাখতে পারে না, because ঘুরে ফিরে একই কালেকশন আছে। বাট আমাদের কাছে একটু ইউনিক ডিজাইনস আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে যে জেন্টসের জন্য যে কালেকশন আছে, জেন্টসের যে ইয়ারিংস সেটার স্টার্টিং প্রাইস ধরুন ফর্টি থেকে শুরু হয়ে যায়, হ্যাঁ ফিঙ্গারিং। এবং আপনি যদি বলেন যে লেডিজের ব্যাপারটা, লেডিজের জন্য আমাদের কাছে যে কালেকশনসগুলো এসেছে নতুন কালেকশন, স্পেশালি যেটা সবসময় যেমন ট্রেডিশনাল চলে, এক্সাম্পল আমি যদি বলি হার্ট শেপ, এক্সাম্পল যদি আমি বলি ইনফিনিটি শেপ, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে with different size, which is very important. তো সাইজ অনুযায়ী আমাদের কাছে কালেকশন চলে এসেছে, আপনারা আসুন এবং দেখুন, পছন্দ হবে আশা করি। তো লেডিজ যে ফিঙ্গারিংস আছে ওটার যে কালেকশনস আছে এবং এটা স্টার্টিং রেঞ্জ ধরে নিন twenty five to thirty thousand থেকে শুরু হচ্ছে, depend upon the colour and clarity of the diamond এবং গোল্ডের যে ওয়েট আছে তার উপর, প্লাস জিএসটি আছে এবং প্লাস মেকিং চার্জ আছে।
ওভারঅল কাস্টমার যারা রয়েছেন তারা Krishna diamonds and gold jewellery থেকে কি কি অফার পেয়ে যাবে এবং সেটা কবে পর্যন্ত থাকছে?
হ্যাঁ, ধনতেরাসের জন্য আমাদের যে এক্সক্লুসিভ অফারটা শুরু হয়ে গেছে already this from this month এবং সেটা থাকবে সেকেন্ড অফ নভেম্বর পর্যন্ত। অফারটা কি আছে আমি বলে দিচ্ছি। অফারটা হচ্ছে আপনার যদি কোনো ডায়মন্ড প্রোডাক্ট পারচেস করার ইচ্ছে থাকে এবং যদি আপনি twenty five thousand bill value হয়, সেখানে আপনি পেয়ে যাচ্ছেন কুপন কোড এবং সিঙ্গেল কুপন কোড দিয়ে আপনি স্কুটি এবং কার দুটোর মধ্যেই অ্যাপ্লাই করতে পারছেন যদি minimum bill twenty five thousand হয়। এবং এটা it will be continue, multiple of twenty five thousand will be different types of কুপন কোডস। আপনি টোয়েন্টি ফাইভ তাহলে একটা কুপন কোড পাচ্ছেন, যেটা দিয়ে আপনি দুটোতে অ্যাপ্লাই করতে পারছেন। যদি ফিফটি থাউজেন্ড হয়, then you'll be applicable for two coupon codes, and এটার জন্য আপনি চারটে কুপন পাচ্ছেন, দুটো কারের জন্য, দুটো স্কুটির জন্য। এটা হচ্ছে ডায়মন্ড প্রোডাক্টসের জন্য। সেম অ্যাজ এখানে আমাদের গোল্ডের জন্য আছে, বাট গোল্ডের একটু ডিফারেন্ট আছে। গোল্ডেরটা হচ্ছে সেভেন্টি থাউজেন্ড থেকে শুরু হবে বিল ভ্যালু। যদি আপনার সেভেন্টি থাউজেন্ড হয়, তাহলে আপনি একটা কুপন কোড পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনি সিঙ্গেল কার এবং সিঙ্গেল স্কুটির মধ্যে অ্যাপ্লাই করতে এলিজিবল হয়ে যাচ্ছেন বা অ্যাপ্লাই করতে পারছেন যদি বলি। আর যদি আপনি ওয়ান লাখ ফর্টি থাউজেন্ড করেন, তাহলে কি হবে, আপনি দুটো কুপন কোড পেয়ে যাচ্ছেন, সেম দুটো কারের জন্য এবং দুটো স্কুটির জন্য। এই হচ্ছে আমাদের ফার্স্ট অফার। সেকেন্ড অফার যেটা আছে সেটা হচ্ছে মেকিং চার্জের উপর ধামাকাদার অফার আসছে। যদি আপনি ডায়মন্ড প্রোডাক্টস কিছু পারচেজ করেন, তাহলে up to seventy five percent discount পেয়ে যাবেন আপনি অন মেকিং চার্জের উপর। আর যদি আমি গোল্ডের কথা বলি, তাহলে হবে up to twenty five percent on making চার্জের ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে আমাদের ধামাকাদার অফার ফর ধনতেরাস এন্ড দিওয়ালি।
এবং আমরা যেটা শুনলাম যে এখানে অন্য জায়গার তুলনায় অন্য দাম থাকছে গোল্ডের ক্ষেত্রে, সেটা কি কারণ?
সেটা কারণটা হচ্ছে আমাদের যে ব্র্যান্ড আছে উনি ওদের কি হয়েছে ব্যাপারটা হচ্ছে আমাদের মুম্বাই প্রাইস চলে, because আমাদের এখানে যে অন্যান্য ব্র্যান্ডস আছে বা অন্যান্য যদি আমি অনেকে আছে এখানে ভালো ভালো শোরুমস আছে, ওদেরটা কি হয়েছে আমাদের এখানে অ্যাসোসিয়েশন থাকে, সেই অ্যাসোসিয়েশন থেকে ওদের প্রাইসটাকে ডিস্ট্রিবিউট করা হয়। বাট আমাদের কি আছে, কোনো অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা কিছু করি না। আমাদের ডিরেক্টলি কোম্পানি যা প্রাইস দিচ্ছে সেটা হচ্ছে অল ওভার ইন্ডিয়াতে হান্ড্রেড প্লাস স্টোরস আছে, সেই হান্ড্রেড প্লাস স্টোরের মধ্যে সেম প্রাইস চলছে। এখানে কোনো মাঝখানে এখানে কোনো কোনো কি বলবো এটা আপস অ্যান্ড ডাউনস নেই। হ্যাঁ, এবার আপনি বলতে পারেন তো রেট তো বাড়ছে, অবভিয়াসলি রেট বাড়ছে, শুধু আমাদের জন্য সব শোরুমই বলুন বা যেখানেই বলুন সব জায়গাতেই রেটটা বাড়ছে, কিন্তু আমাদের রেটটা তুলনামূলক অনেকটাই কম আছে। যদি আমি বলি টেন গ্রামসে যদি আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, ধরে নিন ওয়ান থাউজেন্ড থেকে ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে আমাদের এখানে কম আছে ইন এভরি টেন গ্রামস।
এবং এই অফারগুলো গ্র্যাব করতে হলে আপনাদের কোথায় আসতে হবে সেটাও আমরা একটু জেনে নিচ্ছি। তার কারণ অনেক গ্রাহকদেরই প্রশ্ন থাকে যে Krishna diamonds and gold jewellery তারা কোথায় শোরুমে এসে দেখতে পারবেন, সেটা যদি একটু জানিয়ে দেন।
একশো আমাদের শোরুমটার লোকেশনটা খুবই একদম ইজি, পোস্ট অফিস চৌমুহনী, এখানে আগরতলা হসপিটাল আছে, তার পাশেই আছে আমাদের একটা টাইলসের দোকান যেটার নাম হচ্ছে ইউরেকা, তার পাশেই আছে কিসনা ডায়মন্ড। আপনারা আসুন, আশা করি আপনাদের কালেকশন খুব ভালো লাগবে। We are welcome, we want to welcome you with warm heart. Welcome.
Krishna diamonds and gold জুয়েলারিতে কিন্তু অফার থাকবে আগামী সেকেন্ড নভেম্বর পর্যন্ত, এবং যারা লাকি উইনাররা থাকবেন তাদের জন্য থাকছে এখানে স্কুটি এবং তাছাড়াও গাড়ি জিতে নেওয়ার সুযোগ। একেবারেই আপনারা সঠিক শুনছেন, স্কুটি এবং গাড়ি জিতে নেওয়ার সুযোগ কৃষ্ণা ডায়মন্ডস অ্যান্ড গোল্ড জুয়েলারিতে, এবং অফারগুলি অ্যাভেলেবেল থাকছে আগামী সেকেন্ড নভেম্বর পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি, নমস্কার।